আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি SM Jasim. দেশের বিভিন্ন অঞ্চলে কয়েকদিন ধরে বৃষ্টি অব্যাহত রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী চট্টগ্রাম সহ দেশের ৮ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এমন পরিস্থিতিতে কক্সবাজারের টানা ভারী বৃষ্টিপাতের কারণে জেলার অধিকাংশ এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জোয়ারের পানি স্বাভাবিক উচ্চতার চেয়ে 4 থেকে 5 ফুট বৃদ্ধি পেয়ে উপকূলে আছড়ে পড়ছে। জেলার মহেশখালী, কুতুবদিয়া, টেকনাফ, চকরিয়া, পেকুয়া, কক্সবাজার সদর, ঈদগাঁও সহ প্রায় সব উপজেলার নিচু এলাকায় জোয়ারের পানি ঢুকে পড়েছে। প্লাবিত হয়েছে শত শত ঘরবাড়ি। বৈরী আবহাওয়ার কারণে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বিপাকে পড়েছেন কক্সবাজার সৈকতে আসা পর্যটকরা। ঝোড়ো বাতাস ও বৃষ্টির কারণে পর্যটন এলাকার বেশ কিছু দোকানপাট বন্ধ হয়ে পড়েছে। এদিকে টানা প্রবল বৃষ্টি, পাহাড়ি ঢলের পানিতে উখিয়ার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে অন্তত 15টি গ্রামের মানুষ। গ্রামীণ সড়ক ও কালভার্ট ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি সবজি ক্ষেত, পানের বরজ ও কাঁচা ঘরবাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী জানান, গতকাল রাত থেকে ঝুঁকিপূর্ণভাবে বসবাসরত মানুষকে নিরাপদ আশ্রয়স্থলে নিয়ে আসার জন্য সিপিপি সদস্যরা কাজ করছে। খোলা রাখা হয়েছে সাইক্লোন শেল্টার। এদিকে মহেশখালীর উপকূলীয় এলাকায় অতিবৃষ্টি ও জলাবদ্ধতা জেলে পরিবার সহ ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সহায়তা দিয়েছে বাংলাদেশ কোস্ট গার্ড। গতকাল বিকেলে উপজেলার মদিরছড়া ও ঘটিভাঙ্গা সহ একাধিক স্থানে এই ত্রাণ সহায়তা বিতরণ করেন বাংলাদেশ কোস্ট গার্ড মহেশখালী পূর্ব জোনের কন্টিনজেন্ট কমান্ডার মোহাম্মদ বাকি বিল্লাহ। এ সময় কোস্টগার্ড সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়া উপজেলা ডাকঘর পরিদর্শন করেছেন ডাক বিভাগের অতিরিক্ত মহাপরিচালক SM Harunur Rashid. গতকাল উপজেলা সদরে অবস্থিত ডাকঘর পরিদর্শনকালে ডাকঘরের সার্বিক কার্যক্রম, চিঠি সহ সরকারি ডাকযোগে আসা যাবতীয় কাগজপত্র সংগ্রহ, সংরক্ষণ ও বিতরণ বিষয়ে তদারকি করেন তিনি। অতিরিক্ত মহাপরিচালক ডাকঘরের সেবাসমূহ দেখে সন্তোষ প্রকাশ করেন। এর মান আরো বাড়ানোর জন্য সংশ্লিষ্টদের প্রতি নির্দেশনা প্রদান করেন। প্রদর্শনকালে বান্দরবন বিভাগের ডেপুটি পোস্টমাস্টার জেনারেল গোপাল নাথ, উপজেলা ডাকঘরের পোস্টমাস্টার SM Jasim সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মহেশখালীতে 2 দিনব্যাপী গ্রাম আদালত বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের আওতায় এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েত উল্লাহ। প্রশিক্ষণে গ্রাম আদালত পরিচালনা বিষয়ে ধারণা দেওয়া হয়। উপজেলার সকল ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা এতে অংশ নেন।
রামুতে ইয়ামিন নামে এক প্রতিবন্ধী শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল উপজেলার ঈদগড় ইউনিয়নের পূর্ব রাজঘাট বাজার এলাকার একটি পরিত্যক্ত পুকুর থেকে ভাসমান অবস্থায় শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। প্রতিবন্ধী শিশু ইয়ামিন একই ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের চরপাড়া এলাকার নুরুল আমিনের ছেলে। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৈয়বুর রহমান জানান, স্থানীয়দের সাথে কথা বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ইয়ামিন কোনোভাবে পুকুরে পড়ে গিয়ে পানিতে ডুবে মারা গেছে। তদন্ত সাপেক্ষে এই ঘটনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। চকরিয়া উপজেলার খুটাখালী ইউনিয়নের হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি নুরুল আমিন ওরফে কালাইয়াকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার খুটাখালী ইউনিয়নের ফুলছড়ি এলাকার বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। গ্রেপ্তার আসামি খুটাখালী ইউনিয়নের ফুলছড়ি এলাকার কবির আহমদের ছেলে। গতকাল বিকেলে র্যাবের কক্সবাজারের গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গ্রেপ্তার আসামিকে উপজেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানান চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 8টা 58 মিনিটে, চলবে বিকেল 3টা 28 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।